আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, Mob Justice নামে এক হিংস্র উন্মাদনা এখন মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই প্রবণতা গণতান্ত্রিক চর্চার পথ রুদ্ধ করেছে, যা ভবিষ্যতের জন্য বিপজ্জনক। আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তারেক রহমান উল্লেখ করেন, ফ্যাসিবাদ থেকে মুক্তি মিললেও বাংলাদেশে এখনো গণতন্ত্রের প্রতিষ্ঠান নির্মাণ ও সুষ্ঠু চর্চা শুরু হয়নি। তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিভিন্ন দেশে সহিংসতা ও সংঘাত চলছে, যার ফলে অসংখ্য মানুষ হতাহত ও পঙ্গু হচ্ছেন। তিনি বলেন, বিশ্বজুড়ে এখনও স্বৈরাচারী শাসক গোষ্ঠী বিরোধীদের উপর দমন পীড়ন চালিয়ে যাচ্ছে। গুম, খুন, মিথ্যা মামলা আর অবর্ণনীয় বন্দী জীবনের শিকার হচ্ছে মানুষ। তারেক রহমান অভিযোগ করেন, গত ষোলো বছর ধরে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদ গণতন্ত্রকে বন্দী করে রেখেছে। সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের অধিকার সবকিছু শৃঙ্খলিত। বিগত সময়ে বিএনপি চেয়ারপারসন বেগম Khlaeda Zia কে মিথ্যা মামলায় বন্দী করে এমনকি সুচিকিৎসা থেকেও বঞ্চিত রাখা হয়েছিল।
সরকার কার কাছে আমি বিচার চাইব?
তারেক আহ্বান জানান যেন একমাত্রিক রাষ্ট্র ব্যবস্থা আর ফিরে না আসে, মানবতা, আইনের শাসন ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ গড়তে হবে। পাশাপাশি বিশ্বজুড়ে নির্যাতিতদের ন্যায় বিচার নিশ্চিতে মানবিক বোধসম্পন্ন গণতন্ত্রকামী মানুষদের ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান তিনি। Desk report, Jaijaidin.